হ্যালো বন্ধুরা, Daily Bangla News এবং ডেলি মিডিয়া নেটওয়ার্কে আপনাদের সবাইকে স্বাগত। আজ শুরু হয়ে গেল মাঘ মাস। সকাল থেকেই কুয়াশাচ্ছন্ন আকাশ, মেঘলা আকাশ, জায়গায় জায়গায় সূর্যের দেখা না মেলাতে ঠান্ডার একটা কাঁপুনি অনুভব করছে বিভিন্ন জায়গার মানুষ। এরই মধ্যে বাংলার ওপরে জোড়া প্রভাব আসার সম্ভাবনা তৈরি হয়েছে, যার জন্য 17 থেকে 19 তারিখ অবধি প্রথম ধাপের বৃষ্টি এবং 23 থেকে 24 তারিখের মধ্যে বা 25-26 তারিখও হতে পারে, যেহেতু 24 তারিখ অবধি আমরা লাস্ট আপডেট পাচ্ছি বুধবার অবধি, তাতে সেকেন্ড ধাপের বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মানে এই যে মাস জানুয়ারি মাস এবং মাঘ মাসের শুরু, এতেই কিন্তু বাংলার ওপরে নতুন করে বৃষ্টির ইনিংস চালু হয়ে যাচ্ছে। দেখাবো আমরা পরবর্তী 10 দিন বাংলার আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় কতটা বৃষ্টি হতে চলেছে, আরও কতটা শীত পড়বে, কোনো সিস্টেম বা ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে তৈরি হওয়ার চান্স রয়েছে কিনা। তো ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে দিয়ে পাশের ঘন্টা চিহ্নটিতে প্রেস করে দিয়ে অল অপশানটাতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন প্রত্যেক দিন আবহাওয়া সম্বন্ধিত নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। এবার চলুন শুরু করা যাক। সবার প্রথমে আমরা যাব এই মুহূর্তে উপগ্রহ চিত্র, কারণ সকাল থেকেই কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘলা এবং কুয়াশাচ্ছন্ন দেখা যাচ্ছে বাংলার আবহাওয়া। এখানে ভারতের উত্তর পশ্চিম সাইড থেকে পাকিস্তান হয়ে ভারতের উত্তর দিক দিয়ে দিল্লি হয়ে কার্নাল হয়ে বারেলি থেকে উত্তরপ্রদেশ দিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি কি একটা ঘন কুয়াশাচ্ছন্ন মেঘ কিন্তু প্রবেশ করছে পশ্চিমবঙ্গের ওপরে, যার জন্য এদিকে ঝাড়খণ্ডে এবং উত্তরবঙ্গে বাংলাদেশের রংপুর, কালাই, ময়মনসিংহ, এদিকে ত্রিপুরার ওপরেও দেখা যাচ্ছে, এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ এ সমস্ত জায়গা এই মুহূর্তে পুরো একদম মেঘলার সঙ্গে প্রচণ্ড ঠান্ডা। এদিকে আবারও বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এই সমস্ত জায়গাগুলোতেও কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি কি পুরো একদম মেঘে কিন্তু বন্ধুরা ঢাকা রয়েছে। এখানে কাটোয়া, সিউড়ি, নলহাটি, তারপর হচ্ছে কলকাতা এবং তার আশেপাশে এদিকে সাতক্ষীরা, খুলনা, যশোর এই সমস্ত জায়গাগুলো আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দেখুন পুরো একদম মেঘ, পুরো একদম মেঘলা আকাশ। শুধু পশ্চিম দিকটাতে কিছুটা হয়তো পরিষ্কার রয়েছে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত সাইডটা একটু পরিষ্কার রয়েছে। এবার যদি আমরা এটাকে একটু উপগ্রহ থেকে মেঘমালা মোড নিয়ে যাই, তাহলে কিন্তু আরও জিনিসটা বিস্তারিত আমরা বুঝতে পারবো। তো মেঘমালা মোডে যদি আমরা নিয়ে যাই, দেখুন মেঘমালা মোড বলছে যে এই সমস্ত জায়গাতে পান্ডুয়া, তারপর হচ্ছে চাকদা, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর এই সমস্ত জায়গাতে এখনও মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এবং কিছুটা এখানে আমরা আশেপাশে হাবড়ার দিকটাতেও দেখা যাচ্ছে, সাতক্ষীরার দিকটাতেও আমরা লক্ষ্য করতে পারছি। তো এখানেও আমরা দেখতে পারলাম কেমন কি মেঘ বা কুয়াশা থাকবে। এরপরে আগামীকালও কিন্তু ভালোই মেঘ থাকতে চলেছে, অর্থাৎ আগামীকালও এমন সকালবেলাটা কিন্তু মেঘলা আকাশের সঙ্গে দিন শুরু হতে পারে, এমনটা কিন্তু জানা যাচ্ছে এখনকার আপডেট অনুযায়ী। তবে জানি না পরবর্তীকালে কোনো পরিবর্তন হয়ে যাবে কি না। এবার আমরা চলে যাব এখানে বায়ুর ঝাপটা মোড, দেখে নেবো যে বঙ্গোপসাগরে কোনো সিস্টেম বা কোনো ঘূর্ণাবর্ত চালু তৈরি হবে কি না। তারপর আমরা বজ্রবিদ্যুৎ মোডে এসে আপনাদেরকে টোটাল বৃষ্টি দেখাবো, কোথায় কোথায় কতটা বৃষ্টি হতে পারে। তো এই মুহূর্তে একটা আমরা ভারত মহাসাগরে কিন্তু একটি সিস্টেম অর্থাৎ সাইক্লোন দেখতে পাচ্ছি আমরা মঙ্গলবার 16 তারিখের মধ্যে। তারপরে কিন্তু এটা কমজোরি হবে। এদিকে বঙ্গোপসাগর একটি ঘূর্ণাবর্ত দক্ষিণ চীন সাগর থেকে প্রবেশ করতে পারে, তবে তেমন একটা শক্তি বাড়াতে পারবে না, যেহেতু এখানে একটা সাইক্লোন তৈরি হয়ে গেছে, তার জন্য কিন্তু এর যে শক্তি সেটা কিন্তু শুষে নেবে, টেনে নেবে জলীয় বাষ্প এই ঘূর্ণিঝড়টা অর্থাৎ সাইক্লোনটাই, তার জন্য এটাতে অতটা আমরা শক্তি দেখতে পাচ্ছি না। এরপর আমরা 19 তারিখ থেকে যখন আমরা 20 তারিখ অর্থাৎ শনিবারের দিকে যাচ্ছি, দেখুন শনিবারের মধ্যেও কোনো কিছু নেই। রোববার 21 তারিখ অর্থাৎ আরেক রোববারে আমরা চলে আসলাম, গতকালই গেল রোববার, তো সেখানেও আমরা কিছু দেখতে পাচ্ছি না। সোমবার 22 তারিখও কোনো ঘূর্ণাবর্ত বা কিছু শক্তিশালী কিছু দেখতে পাচ্ছি না সিস্টেম। তবে 24 তারিখ অবধি কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু আমরা আপাতত দেখতে পাচ্ছি না বঙ্গোপসাগরে। তো এইদিকে বঙ্গোপসাগরের মধ্যে উপকূলীয় অংশ কিন্তু একটা আমরা ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি, যার জন্য উড়িষ্যা হয়ে জলীয় বাষ্প প্রবেশ করছে উড়িষ্যার ওপর থেকে পশ্চিমবঙ্গের ওপরে, যার জন্য উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ এই সমস্ত নিয়ে আবার একটা বৃষ্টির চান্স রয়েছে, তার জন্য আমাদেরকে চলে যেতে লাগবে এখানে বজ্রবিদ্যুৎ মোডে, যেটা আপনাদেরকে শুরুতে বললাম যে এবার আমরা চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে। আমরা চলে আসলাম সোমবার 15 তারিখে। 15 তারিখে আসলে দেখুন এই মুহূর্তে কিন্তু অন্ধ্রপ্রদেশ এবং কিছুটা উড়িষ্যায় হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আর এদিকে সিকিম সাইডে কিছুটা তুষারপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর বাদবাকি জায়গা কিন্তু এই মুহূর্তে আছে মানে বৃষ্টির চান্স এই মুহূর্তে কিন্তু আর নেই। আর যদি আমরা মঙ্গলবার 16 তারিখের দিকে যাই, 16 তারিখে কিন্তু আমরা কিছুটা বালাসোরের ভদ্রক সাইডটাতে আমরা কিন্তু কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি এই জায়গাটুকুতে, এই জায়গাটাতে কিন্তু আমরা কিছুটা দেখতে পাচ্ছি। তো সেখান থেকে আমরা যদি আরেকটু এটাকে জুম আউট করে নিই, দেখুন এখানে উত্তরবঙ্গে তো যেমন বলেছি যে তুষারপাত চলবে, সেটাই চলবে। তারপর আরেকটু যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে এই দেখুন উত্তরবঙ্গে কিন্তু আগামীকাল 16 তারিখ মঙ্গলবার উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চালু হয়ে যাবে এবং অসমের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি চালু হয়ে যাবে গিয়ে, যেখানে শুরু করছে আমরা পশ্চিমবঙ্গের উত্তর দিয়ে, তারপর আমরা দক্ষিণবঙ্গের বৃষ্টিতেও আসছি, কারণ দক্ষিণবঙ্গের বৃষ্টিটা 17 তারিখ থেকে আরম্ভ হবে। এখানে ইসলামপুর, চোপড়া, সোনারপুর, তারপর হচ্ছে শিলিগুড়ি, শোকনা, কার্শিয়ং, রামসাই, ধূপগুড়ি, জলপাইগুড়ি, হলদিবাড়ি এই সমস্ত জায়গাগুলিতে আগামীকাল থেকে বৃষ্টি চালু হতে পারে। এদিকে বাংলাদেশের পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ দিকেও কিছুটা প্রভাব রয়েছে। এদিকে লালমনিরহাট বাংলাদেশের হয়ে, এদিকে ধুবড়ির দিকটাতে কোচবিহার, আলিপুরদুয়ারে কিছুটা রয়েছে, ধবেনগিরি, লক্ষ্মীপুর, ধুন্দাই সমেত গোয়ালপাড়া সাইডটাতেও আমরা কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে অসমের হয়ে এদিকে গুয়াহাটির দিকে আশেপাশে বোকো, হোজাই হয়ে এদিকে উমলিং, এই সমস্ত জায়গাতে বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে শিলং অর্থাৎ মেঘালয়েও আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। আর এদিকে সিলেট, তারপর হচ্ছে জগন্নাথপুর, চারখাই, ছতাক বাজার, বালাগঞ্জ এই সমস্ত জায়গাতেও কিন্তু বৃষ্টির যে চান্স সেটা আমরা লক্ষ্য করতে পারছি। তারপর এটাকে যখন আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাবো, আরেকটু এগিয়ে নিয়ে গেলে দেখুন এই বৃষ্টিটা একটু একটু অসমের দিকে বাড়বে, উত্তরবঙ্গের দিকে অর্থাৎ বাংলার দিকে একটু কমতে পারে। কিন্তু 17 তারিখ বুধবার থেকেই আমরা কন্টাই, দীঘা, বেলদা, খড়গপুর, ঝাড়গ্রাম দিকে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হতে দেখতে পাচ্ছি বুধবার থেকেই। তারপরে কিন্তু এই বৃষ্টিটা আস্তে আস্তে দেখুন কখনো বাড়বে কখনো কমবে। আবার 11টার সময় গিয়ে খড়গপুর, কোলাঘাট, কলকাতা, আরামবাগ, বাঁকুড়া, কোতুলপুর, বিষ্ণুপুর, হাবড়া, হুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গাতে ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে উত্তরবঙ্গেও দেখতে পাচ্ছেন যে ঝিরিঝিরি বৃষ্টি চলবে বিভিন্ন জেলায় জেলায়, দার্জিলিং, শিলিগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, গ্যাংটক এই সমস্ত জায়গাগুলিতে হবে। সিকিমে তুষারপাত হবে, উপকূলীয় দেখতে পাচ্ছি আমরা। তারপর এর প্রভাবটা কিন্তু আস্তে আস্তে বাড়বে। দেখুন 17 তারিখ গিয়ে কিন্তু আমরা এই প্রভাবটা যেটা কিন্তু অতিরিক্ত পরিমাণে বাড়তে দেখতে পাচ্ছি। এখানে খড়গপুর, তমলুক, বারুইপুরে ভালো বৃষ্টি হবে, জয়নগর, উলুবেড়িয়া, হলদিয়া, নামখানা, কন্টাই, বেলদা এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টির চান্স রয়েছে। বাংলাদেশের শ্যামনগরের দিকটাতে এবং সাতক্ষীরার দিকটাতেও বৃষ্টির আমরা চান্স দেখতে পাচ্ছি। তারপর এটাকে যদি আরেকটু এগিয়ে যায়, আরেকটু এগিয়ে গেলে তখন এই বৃষ্টিটা চলবেই। তারপর 18 তারিখে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে। দেখুন বৃষ্টির পরিমাণটা কিন্তু 18 তারিখে বাড়বে, যেখানে রাত্রি 2টো থেকেই আমরা চাকদা, পান্ডুয়া, বর্ধমান, মেমারি, দাসঘাড়া, কাঁচরাপাড়াতে বৃষ্টির পরিমাণ বাড়তে দেখতে পাচ্ছি। যেমন চাকদা এবং পান্ডুয়া এর আশেপাশে কোথাও 22, কোথাও 23, কোথাও 24 মিলিমিটার বৃষ্টি রয়েছে। রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, মন্তেশ্বর, পাতুলি, মুড়াগাছাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান, সোনামুখীতেও তাই, আরামবাগেও তাই, এমন ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। বাংলাদেশের শ্যামনগর, কুমিরমারি হয়ে পশ্চিমবঙ্গে গোসাবা, হিঙ্গলগঞ্জ, কালীগঞ্জ হয়ে এদিকে মঠবাড়িয়া এই সমস্ত জায়গাতে আমরা বৃষ্টির চান্স দেখতেই পাচ্ছি। এরপর যদি এটাকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে দেখতে পাচ্ছেন বৃষ্টির পরিমাণ বাড়বে। বাড়ার ফলে যেমন বৃষ্টি চলছিল তেমন হবে। এদিকে বাংলাদেশের দিকে বৃষ্টি বাড়বে, বাগেরহাট, খুলনা, যশোর, গোপীনাথপুর দিকটাতে বৃষ্টি বাড়বে। এদিকে কিছুটা মধুপুর, দেওঘর, দুমকা, আমরাপাড়া, হাঁসদিয়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি আমরা বাড়তে দেখতে পাচ্ছি কিছুটা।
এরপর এটাকে যদি আমরা আরেকটু গিয়ে আরেকটু আগে আসলে কিন্তু 18 তারিখে দেখতে পাচ্ছেন বৃষ্টিটা আবারও সাঁইথিয়া, বুরওয়ান, খড়গ্রাম, গোকর্ণ, বহরমপুর, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, সাগরদিঘি, নলহাটি, রামপুরহাট, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, তারপর এখানে হরিহরপুর, নওদা, করিমপুর, বেলডাঙ্গা, মেহেরপুর, এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। সিউড়ি হয়ে অর্থাৎ আবারও কিন্তু একটা সিস্টেম প্রভাব ঢুকছে, এদিকে একটা রয়েছে, আবার এদিকে একটা রয়েছে। তো এদিকে উপকূলেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি এবং বাংলাদেশেও কিন্তু ভালো বৃষ্টির চান্স রয়েছে দেখতে পাচ্ছেন এই সমস্ত জায়গাগুলিতে, বাগেরহাট এই সমস্ত জায়গাগুলিতে মাপ দেখায় তাহলে দেখুন 34 মিলিমিটার বৃষ্টি 18 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারপর এটাকে যদি আরেকটু এগিয়ে নিয়ে যায়, আরেকটু এগিয়ে নিয়ে গেলে দেখুন রাজশাহী, মুর্শিদাবাদের ওপর দিয়ে কিন্তু প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে। গোকর্ণ, তারপর হচ্ছে নওদা হয়ে মেহেরপুর দিক দিয়ে, এদিকে রাজশাহী, ধুলিয়ান, সিংড়া, পাবনা, ধানবাদ হয়ে বর্ধমান, বাঁকুড়ার আশেপাশ থেকে এদিকে খুলনা, বরিশালও দেখা যাচ্ছে। আর এই বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে করে নামবে দেখতে পাচ্ছেন। নামার ফলে 18 তারিখে কিন্তু আবারও দেখুন বন্ধুরা, 18 তারিখে কিন্তু ভালো বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি জায়গায় জায়গায়। 17, 18 বললাম আপনাদেরকে, যেটা 18 তারিখ থেকে ভালো বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। খড়গপুর, চাকুলিয়া, আরামবাগ, তারপর হচ্ছে গোয়ালতোড়, কোলাঘাট, খাতড়া, বাঁকুড়া, শান্তিপুর, কলকাতা, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, নাগেরপুর, কাপাসিয়া, ঢাকা, এই সমস্ত জায়গাগুলি হবে। সঙ্গে মালদা এবং উত্তরবঙ্গের অনেক কয়েক কিছু জেলাতেও আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। মালদা এবং তার আশেপাশে বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, মিনাপুর, গঙ্গারামপুর, দিনাজপুর, এই সমস্ত সাইডগুলোতে রয়েছে। আর এদিকে পুরো দক্ষিণবঙ্গ নিয়ে হবে যেটা আপনাদেরকে দেখালাম। আর এদিকে কিন্তু বিকেল 5টা PM 18 তারিখে গিয়ে আমরা দেখতে পাচ্ছি কল্যাণচক, মহিষাদল, তেঁতুলবাড়িয়া, শ্যামপুর, এই সমস্ত জায়গাগুলো একদম বৃষ্টিতে পড়ে একদম ভাসিয়ে দেওয়ার মতো পরিস্থিতি হতে পারে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে তো পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম তো চলবে বৃষ্টি, ইন্দপুর, পত্রেশ্বর, সোনামুখী, দুই বর্ধমানে, বারজোড়া, কাঁকসা, গুসকরা, দুর্গাপুর, মঙ্গলকোট, ভাতার, এই সমস্ত সাইটগুলো। এদিকে বাংলাদেশেও কুমিল্লা, বরিশাল হয়ে ত্রিপুরাতেও কিন্তু আমরা ভালোই বৃষ্টি দেখতে পাচ্ছি। তো এই বৃষ্টি কিন্তু আস্তে আস্তে করে কিন্তু 18 তারিখের পর একটু কমলেও পশ্চিমবঙ্গের উপর দিয়ে, এরপরে কিন্তু 19 তারিখের পর থেকে আবারও উড়িষ্যা হয়ে কিন্তু একটি নতুন জলীয় বাষ্প ঢোকার কারণে উড়িষ্যা থেকে আবার কিন্তু বৃষ্টির চান্স রয়েছে 20 তারিখের পর থেকে। তো এখানে 21 তারিখে গেলাম, এই দেখুন 21 তারিখ থেকে আবার নতুন করে একটা বৃষ্টি ইনিংস আমরা দেখতে পাচ্ছি। 22 তারিখ সোমবার, সোমবার গিয়েও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। 23 তারিখের পর থেকে কিন্তু আবার বৃষ্টি আরম্ভ হবে। দেখুন 23 তারিখের পর থেকে আবারও বৃষ্টি, ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা, এবং 24 তারিখ গিয়ে দেখতে পাচ্ছি ভালোই বৃষ্টির কিন্তু চান্স রয়েছে। তো দেখা যাক বন্ধুরা পরবর্তী আপডেটগুলোতে কী হয়। এখনকার যে আপডেট ছিল সেটা আপনাদেরকে প্রোভাইড করে দিলাম। আবারও আসবে নতুন আপডেট নিয়ে। যদি দুপুরবেলা পরিবর্তন হয় দুপুরবেলা পেয়ে যাবেন, নাহলে রাত্রেবেলা অবশ্যই সন্ধ্যাবেলা পেয়ে যেতে পারেন। এখনকার জন্য এতটাই বন্ধুরা, সুস্থ থাকুন, ভালো থাকুন, অসংখ্য ধন্যবাদ।